হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। এই রেসিপিটা কিন্তু খুবই স্বাস্থ্যকর, বাচ্চা থেকে বয়স্ক সবারই কিন্তু এটা খেতে খুব ভালো লাগবে এবং এটা সবার জন্যই খুব স্বাস্থ্যকর একটি রান্না। এই রান্নাটা করার জন্য প্রথমে কড়াইতে তেল গরম করে তারপর সেখানে পাঁচ ফোড়ন দিয়ে দিতে হবে। এরপর বেটে রাখা পেঁয়াজ এখানে দিয়ে দিতে হবে। তারপর ভালো করে এটাকে নাড়াচাড়া করতে হবে যাতে গ্রেভিটা একদম লাল লাল হয়ে যায়। এতে যেহেতু একটি স্বাস্থ্যকর রান্না হতে চলেছে, তাই এখানে আমি কিন্তু বেশি মশলা ইউজ করব না। এই গ্রেভিটা একটু লাল লাল হয়ে গেলে সেখানে আমি দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো, এরপর এক চামচ মতো লঙ্কার গুঁড়ো। তারপর এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এখানে আমি কিন্তু সমস্ত মশলাগুলোই অল্প পরিমাণে ব্যবহার করছি। এরপর এই গ্রেভিটা একটু নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর এখানে আমরা দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা আলু এবং পেঁপে। এটা আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছি। তারপর এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এখানে দিয়ে দেব স্বাদ মতো নুন। এরপর ভালো করে আলু এবং পেঁপেটাকে ভেজে নেওয়ার পর এখানে আমরা দিয়ে দেব ধনে এবং জিরে বেটে রাখা জল। সেই জলটা এখানে আমি দু কাপ মতো দিয়েছি। তারপর ভালো করে এই ঝোলটাকে দু তিন মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। এরপর আমরা এখানে অ্যাড করব নর্মাল জল। এই জলটা আপনারা নিজেদের ইচ্ছে মতো অর্থাৎ নিজেদের পরিমাণ মতো এখানে অ্যাড করতে পারেন। আমরা এখানে প্রায় তিন কাপ মতো জল অ্যাড করেছি। এরপর এই জলটাকে মানে এই রান গ্রেভিটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। প্রায় দশ থেকে পনেরো মিনিট পর ফোটানো হয়ে গেলে এরপর এখানে আমরা অ্যাড করব আগে থেকে ভেজে ভেজে রাখা শিঙি মাছগুলো এখানে অ্যাড করে দেব। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা রান্না করছি শিঙি মাছের ঝোল, যে রেসিপিটা প্রায় হারিয়ে গেছে বললেই চলে। এই রান্না কিন্তু সত্যিই খুবই স্বাস্থ্যকর। আজকে এই রান্নাটি আপনাদের করে দেখালাম। এরপর ভালো করে এই রান্নাটা সার্ভ করে আপনাদের বাড়ির লোকজনকে খাওয়াতে পারেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব।